আমাদের মেরুদণ্ড যদি এখনো সোজা করতে না পারি, তাহলে এই জুলুম নির্যাতনগুলো বারবার আমাদের উপর আসবে এবং আমাদেরকে শান্তিতে থাকতে দিবে না। বলবে, আগে চাঁদা দিছো 20 টাকা, এখন জামানা পাল্টাইছে, এখন হচ্ছে জিনিসপত্রের দাম বাড়ছে, 20 টাকা দিলে হইব না, আমাদেরকে 100 টাকা দেওয়ান লাগবো।
ঠিক।
বিভিন্ন জায়গায় বলাবলি শুরু হয়েছে কিনা? মেরুদণ্ড সোজা করেন, আল্লাহকে ভয় করেন, আল্লাহর উপর তাওয়াক্কুল করেন, তাহলে সমাজ থেকে সমস্ত সন্ত্রাস এবং চাঁদাবাজি পালাতে বাধ্য হবে ইনশাআল্লাহ। আজকে খবর এসেছে, আলেম ওলামারা, তৌহিদি জনতা আজকে হাতে হাত মিলিয়ে এই সিদ্ধান্ত গ্রহণ করছে, আমরা যদি সবাই ঐক্যবদ্ধ হতে পারি, সত্যের পক্ষে যদি আমাদের আওয়াজকে উচ্চকিত করতে পারি, তাহলে কোন শক্তি এই সত্যপন্থীদেরকে আর দাবিয়ে রাখতে পারবে না। এখানে নারীদের যে সম্ভ্রম, ইজ্জত, সেটিকে সুনিশ্চিত করা হবে, শ্রমিকের অধিকার সুনিশ্চিত করা হবে। অসংখ্য আমাদের বন্ধু যুবকরা আজকে হাতে কাজ না পেয়ে মাদকের ছোবলে তিলে তিলে নিঃশেষ হয়ে যাচ্ছে। কি বলেন ভাইরা আমার? তাদেরকে আমরা কর্মক্ষম করে, তাদেরকে আমরা স্কিল ডেভেলপ করে তাদের হাতে হাতে আমরা কাজ দেব ইনশাআল্লাহ। এই এলাকায় অসংখ্য সমস্যা রয়েছে, আপনাদের এখানে পারাপারের সমস্যা আছে, রাস্তায় ঠিকঠাকভাবে এখনো কাজ হয় নাই, অনেক জায়গায় বাড়িঘর আমজনতা দখল করে ফেলেছে, ড্রেনেজের ব্যবস্থা নাই, অনেক নাগরিক সমস্যা আছে না? আমাদের নেতা যারা ছিলেন, অমুক টাকা বেশি দিলে অমুকের দিকে চলে যায়, তমুক টাকা বেশি দিলে তমুকের দিকে চলে যায়। এই অন্যায় কাজ আর এই সমাজে হতে আমরা দেব না ইনশাআল্লাহ। পুলিশ ভাইয়েরাও এই কামের মধ্যে আগে নিয়োজিত ছিলেন, এখন আমরা তাদেরকে বলছি, ভাই, নতুন বাংলাদেশ আমরা গড়তে চাই, আর এই ধান্দাবাজি আর এই যে ফন্দি ফিকির, চাঁদাবাজি, এগুলোকে আর প্রশ্রয় দেওয়া যাবে না এবং নিজেরাও এসব করা যাবে না। আল্লাহর কাছে আপনাদেরকে জবাব দিতে হবে। কার কাছে জবাব দিতে হবে? এই দুনিয়ার জীবন হচ্ছে একেবারে সংক্ষিপ্ত। এই দুনিয়ার পরে আমাদের আসল যে জিন্দেগি রয়েছে।